আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আপনাদেরকে কি বলতে চাই, অনেকেই হয়তো আমার এই ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন কি বলতে চাই। অনেকেই ধারণায় মানে বুঝতে পেরেছেন যে কি বলতে চাই। মূলত শহরের চেয়ে গ্রামের পরিবেশটা খুব সুন্দর এবং ছোট থেকে বড় সকলের কাছে গ্রামের পরিবেশটা সকল কাছেই ভালো লাগে। বিশেষ করে আমার গ্রামের পরিবেশটা খুব ভালো লাগে। দেখেন কত সুন্দর ধান মানে কাটার সময় এসেছে। সব ধানগুলো পাকিয়ে গেছে, আলহামদুলিল্লাহ, সব ধান পাকিয়ে গেছে। কত সুন্দর চিনাইতে আছে, কত সুন্দর। বিশেষ করে যারা এই ধান চাষ করে, যে সময় লাগায় এই ধান, যে সময় মানে বীজ যে সময় রোপণ করে, ওই সময় তাদের মনে অনেক কষ্ট থাকে, তারা অনেক কষ্ট শ্রম দেয়। কিন্তু যখন এই ধান পাকার সময় আসে, সকল চাষিদের মনেই তাদের মনে উৎফুল্লিত এবং আনন্দিত হয়, তারা সকলেই খুশি হয়। দেখেন পরিবেশটা কত সুন্দর, ভালো লাগছে। ধান পাকিয়ে আসছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, কত সুন্দর ধানটা পাকিয়ে আসছে। মাগরিবের সময় এসেছে, আর কিছুক্ষণ পরেই মাগরিব আজান দেবে। আমার সাথে আছে আমার এক চাচাতো ভাই এবং আমার সাথে আছে আমার মানে আমার একমাত্র বোনের ছেলে, নাম হলো যে আব্দুল্লাল গালিব এবং আবু তালাহা। মামা দিকে আসো, মামা দিকে আসো। ওই দেখেন একা একা আনন্দ করতে আছে। মামা আসো, এই মামা দিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। মামা দিকে দেখো, দেখো মামা একা ধান পাইয়া মজা করতে আছে। মামা এদিক দেখো, এদিক দেখো, এদিকে আসো মামা, মামা এই আমার আবার করলো। এই মামা ভিডিও ভিডিও ভিডিও।
দেখছেন? সবাই আমার মামার জন্য দোয়া করবেন, আমার ভাগ্নের জন্য। বিশেষ করে আমার আজকে ভালো লাগে ধান খেতে আসছে। আহ, কত মজা, কত সুন্দর, আহ, সেই একটা পরিবেশ। ধান সব পাইকি আসছে, আর 2-3 দিনের মধ্যে ধান কাটবে, আর 2-3 দিন পরে ধান কাটবে। কৃষকদের মনের আনন্দ ফিরে আসবে, আলহামদুলিল্লাহ। দেখেন ধান কিন্তু পাকিয়ে আসছে প্রায়। আলহামদুলিল্লাহ। এই দেখেন।